নমস্কার, রুমি রিথি আরেকটি ব্লগে সকলকে আবার welcome. আজকে সংক্রান্তির দিন সকাল থেকে ব্লগটা করছি। আলাদা করে এই দিন কোনো ছুটি নেই, তাও ব্যস্ততার মধ্যে যতটা পারবো করব, সেটাই মানসিক শান্তি। তো জাস্ট কাস্টম মেনে একটুখানি পিঠে করে ঠাকুরকে ভোগ দেওয়া। আর রান্নার ঘরের আজকে আর পাঠ করব না। ইচ্ছা আছে যা আগের দিন ছিল ডাল ভাত, একটু পাঁপড় ভেজে নিয়ে লাঞ্চ হয়ে যাবে। আর রাত্রিবেলা ডিনার অর্ডার করে দিতে বলবো, কারণ আমার এই সব করতে অ্যারেঞ্জমেন্ট, দিদি যদিও আছে হেল্প অনেকটাই করে, প্রচুর টাইম লাগে। সকালবেলা এক কাপ কফি দিয়ে শুরু করলাম। আজকে বেশ ব্রাইট লাগছে, সানি, তবে জানি না, ইউজুয়ালি সংক্রান্তির সময় কিন্তু খুব হাওয়া দেয় আর প্রচণ্ড ঠান্ডা হয়। ছোটোবেলায় এই দিনটা প্রচণ্ড ঠান্ডা হতো, আমার মনে আছে। টিউশনে সকালবেলা ভোরে উঠতেই আলসেমি হতো। এই ক্লিপিংসটা খুব রেয়ার, আমি আর ঋদ্ধি বসে চা খাচ্ছি। রিটায়ার পরে জানি না কতটা সময় আমরা পাবো। চোদ্দো বছর ম্যারিড লাইফে এরকম খুব কম টাইম হয়েছে একসাথে বসে চা খেয়েছি আর গল্প করেছি। সারাক্ষণ ওর ব্যস্ততা, না হলে আমার আইসোলেশন।
এখন তুমি কোথায় যাচ্ছ?
ছেলে স্কুলে গেলে তবে আমি কাজে লাগবো। দিদি নারকেলটা কুড়িয়ে রেখেছিল, ফ্রিজে আর ঢোকায়নি, শীতকাল। আর পিঠেগুলো করবো বলে আজকে কোনো আমিষের পাট রাখিনি, ঠাকুরকে আগে দেবো, তারপরে গ্যাসগুলো আমিষ নিরামিষ যা করার করব।
Yellow and red, আচ্ছা।
নারকেলটা মোটামুটি তিনটে নারকেল কুড়ে রেখেছিলাম। আর এই চাল গুঁড়োটা আমি কিনে এনেছিলাম বনলতা থেকে, হ্যান্ড প্রসেসড, একদমই মেশিন প্রসেস না, তবে এই চাল গুঁড়োগুলো খেয়ে নিতে হয়। আর আমুলের খোয়া এনে রেখেছিলাম। আমার মাকে দেখে এসেছি নলেন গুড়ের সন্দেশ দিত নারকেলের সাথে। ক্ষীরের পাটিসাপটা আমার একদম ভালো লাগে না, আমার নারকেলের সাথে অল্প ক্ষীর বা খোয়া সেটাই ভালো লাগে। আবার অনেকে পাটিসাপটার এই নারকেলটাকে পেস্ট করে নেন, আপনারা কে কীরকমভাবে করেন জানাবেন কমেন্টে। আমি এইভাবেই করব, একটু শুকনো শুকনো রাখবো, লাস্টে ঘি দিয়ে নামিয়ে নেব। আমার বাড়িতে একটি দিদি একদম ঝুরো ঝুরো নারকেল দিয়ে সুন্দর পাটিসাপটা বানাতেন। মোটামুটি এই লোহার কড়াই আশা করি ঠিকঠাকই যাবে। এবছর এই কড়াই প্রথম করছি, জানি না এটা কি দাঁড়াবে, তবে দেখলাম খুব স্মুথ হলো, কোনো অসুবিধা হয়নি। অল্প চিনি মেশালাম, চিনি না দিলেও চলতো। চিটটা আনার জন্য চিনিটা দিলাম। আর লাস্টে একটু ঘি দিয়ে নামাবো। অনেকে ঘিয়ের মধ্যে দুধ দিয়ে তারপরে নারকেল ছেড়ে তারপরে করেন।
আর ব্যাটারটার জন্যে ময়দা, চাল গুঁড়ো, সুজি এই রেশিওতে নিয়েছি, আর গুড়। গুড় না নিলেও চলে, আমার মা বেশ সুন্দর সাদা ধবধবে পাটিসাপটা করে গুড় ছাড়া। আমার ওই ময়দা দিয়ে সুজি দিয়ে পাটিসাপটাটাই নরম সফট, খুব ভালো লাগে। ঋদ্ধিকে এই মোয়া আর গুড় পাঠিয়েছেন ঋদ্ধির স্যার, স্যার মানে কোচ স্যার না, আমাদের কলকাতার একজন ঋদ্ধির খুব ঘনিষ্ঠ একজন আছেন উনি। উনি প্রত্যেক বছর পাঠান, এবছরও পাঠিয়েছেন। উনি কলকাতাতেই থাকেন, জয়নগরে থাকেন না, কিন্তু ওনার চেনা পরিচিত জয়নগরের অনেকে আছেন, তিনি পাঠান ঋদ্ধির জন্যে। মোয়াটা অসাধারণ খেতে, আর ক্ষীরের মোয়া এটা হচ্ছে পুরো গুড় তো আছে, আঠা দিয়ে আটিয়েছে আটাগুলোয়। ঠাকুরকে মোয়া দিলাম। আজকে ইনস্টলমেন্টে ঠাকুরকে দেওয়া হচ্ছে, কারণ যখন যেটা বানাচ্ছি তখন সেটা ঠাকুরকে দিচ্ছি। তারপরে এই ব্যাটারটা এবার রেডি হবে, তারপরে পাটিসাপটা, তারপরে একবার পাটিসাপটা দেবো। লাস্টে যদি সময় থাকে একটু মালপোয়া করব, ভাজা মালপোয়া। একদম রসে ফেলবো না, তাহলে খেতে চায় না, আর ফ্রিজে রাখলে সেগুলো নেতিয়ে যায়। তাই অল্প চিনি দিয়ে একটু ভাজা মালপোয়া ক্রাঞ্চি হয়ে থাকবে। এই প্যানটা একদমই সুটেবল না, এটা প্রেস্টিজের ডোসা প্যান। এটা প্রথমে ভুল করে একদম মাথায় খেয়াল ছিল না, এটা বের করে ফেলেছি, কিন্তু এতে ঢালটা অন্যরকম, মাঝখানটা উঁচু, চারধারটা নিচু। তো এই ট্রায়াল অ্যান্ড এরারগুলো ঋদ্ধিকে গছানো হলো। এরপরে ঠিক প্যানটা বের করব, সে তারপরে সেটা বানানো হবে, তারপরে ঠাকুরকে দেওয়া হবে। শেপটাই যা মন্দ হয়েছে, না হলে খেতে কিন্তু একই। তো মোটামুটি ঠিকঠাকভাবেই নেমেছে। এই প্যানটায় নামালাম, এটা হচ্ছে ঠিক আমার পাটিসাপটার প্যান, এটা আমার মায়ের, মায়ের থেকে নিয়ে নিয়েছি। এক একজনের এক একটা বাসনে হাত সেট হয়ে যায়। তো ওই বাসনে একটু সাইডটা ডিফারেন্ট, সেটা র্যাপ করার পর যদিও মনে হচ্ছিল না, কিন্তু এই বাসনে আমার সুন্দর হয়ে যায়, কারণ মাঝখানটা আর সাইডটা সেম একদম। প্রত্যেকটা ব্যাটারের কনসিস্টেন্সি আলাদা হয় বলে একই কোম্পানির প্যান, সবই প্রেস্টিজের, কিন্তু প্রত্যেকটা প্যানের গড়ন আলাদা। এই নামাতে নামাতে এত সময় লাগলো, মেয়েও স্কুল থেকে চলে এসে লাঞ্চ শেষ, তারপরেও আমার পাটিসাপটার পর্ব চলছে। আমরাও লাঞ্চ করে নিয়েছি। এরপরে পাটিসাপটাগুলো হয়ে গেলে সন্ধ্যাবেলায় ঠাকুরকে দিয়ে তবে আমরা স্ন্যাক্স হিসেবে খাবো। অল্প গুড় দিয়েছি, তাতে একটু কালার আসছিল আর একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছিল। অনেকে আবার ওই ব্রাউন ভাজা ভাজা পাটিসাপটাটাই ভালোবাসে। ঋদ্ধি এসে মাঝে মাঝে স্টেটাস দেখে যাচ্ছে।
অনেকে আবার এই নরম সাদা, আমি ওই সাদাটাই ভালোবাসি। আমার শিলিগুড়িতে আমার শাশুড়ি মা শুধু চাল গুঁড়ো দিয়ে করেন। আমি জানতাম না যে শুধু চাল গুঁড়ো দিয়েও পিঠে পাটিসাপটা হয় আর কি। আমি ময়দা সুজি না মেশালে সেই পাটিসাপটার সেরকম সফটনেসটা পাই না। আর উনি দেখেছি নারকেলের নাড়ুটাকে, নারকেলের পাকটাকে দেওয়ার সময়ও চাল গুঁড়ো দেন। উনি বলেন না, ওর ঋদ্ধির ফ্যামিলি সবাই মোটামুটি পিঠেতে স্টাফিংটা কড়া করে চাল গুঁড়ো দিয়ে টান টান করে করে ফেলে, যেটা সবাই চিনি দিয়ে পাক আনে, ওরা সেটাই চাল গুঁড়ো মেশায়। সেটা প্রথম প্রথম গরম দেখতে ভাল লাগে, কিন্তু শুকিয়ে গেলে ভীষণ একটা সাদা কোটিং পড়ে যায়। এই র্যাপিংটাই হচ্ছে স্টাইল। অনেকটা মায়ের মতন আশা করি পেরেছি, তবে গুড়টা না দিলে আরও সাদা হতো, ধপধপে সাদা। আর আমি তেলে আর ঘিতে রেডি করে রেখেছি, সেটাই ব্রাশ করছি। এবার মালপোয়া ব্যাটার। ঠাকুরকে আবার নামাবার কোনো সময় রাখছি না, যখন যেটা গ্যাসের থেকে প্রথম নামছি সেটাই ফাটাকসে ঠাকুরকে আগে দিয়ে নিচ্ছি। কখন কখন কে মুখে এঁটো করে দেয় তার আগেই ঠাকুরকে আগে নিবেদন করে দিচ্ছি। একটু নিয়ম না, এই কোনো রকমের নিয়ম বললেই চলে। পুরোপুরি নিয়ম মানা আমার পক্ষে পসিবল না আমার বাড়িতে। ইভেন টেবিল আর রান্নাঘর আর ফ্রিজ সব কিছু হিসাব করে দেখলে সব কিছুই এঁঠো আমার। মালপোয়া ব্যাটারে গোলমরিচ আর একটু এই মৌরি আর নারকেল কোড়া দিলাম। খোয়া শেষ হয়ে গেছে, নাহলে খোয়া দিতাম। এই ব্যাটারটা পুরোটাই দিদি ভাজবে, আমি এতে ইনভলভড হব না ঠিক করেছি, কারণ আমার এদিকে অনেক কাজ। পিঠাগুলো প্যাকিং করে করে রেডি করব। আমরা যেমন পাটিসাপটা বলি, ঋদ্ধিমানদের বাড়িতে আমার শ্বশুরবাড়ির দিকে পিঠেদের পাটি জোড়া বলে। দুধ পুলি আর বানাবার সময় হলো না, দুধ পুলিটা অন্যদিন বানাবো। আমি এতেই কাহিল, তাতেও রান্না করিনি। রান্না করিনি বলতে টুকটাক আর কি, ভাত ডাল আর একটা ভাজা করে রেখেছি, তাতে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে এইসব কাজে লেগেছি। দিদি অনেক হেল্প করেছে, নারকেলটা কোড়া ছিল বলে তাতেও অনেকটা উপকার হয়েছে। রাত্রিবেলা সব করে রেখেছিলাম, মালপোয়াটাও ভোগ দিয়ে নিলাম। এই মালপোয়াটা, ঠাকুরের মালপোয়াটা একদম ফিশ ওরলির মতন টেরা ব্যাকা হয়ে গেছে। আমরা আটটার মধ্যে ডিনার করিনি, তাই জন্য আর বেশি দেরি না করে অর্ডার করেই দিয়েছিলাম। মেনল্যান্ড চায়না থেকে অনেক দিন পর ডিনার অর্ডার করে খাচ্ছি। আজকে গ্র্যান্ড ডিনার বলতে গেলে, কারণ মেয়ের রেজাল্ট বেরিয়েছে, মেয়ে খুব ভালো রেজাল্ট করেছিল, শুধু অঙ্কটাকে কনসিডার করে দিয়েছি, কারণ ইউনিভার্সালি সব রেজাল্টই ভালো হয়েছে, সব কিছু স্ট্রিক্ট হলে মুশকিল। ওটাও আশা করি ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তো প্রন, চিকেন আর মেনল্যান্ড চায়নার মোটামুটি ফ্রাইড রাইস, নুডলস আমরা খুব ফ্যান। আর এই সুশি ঋদ্ধিমান খেতে খুবই ভালোবাসে, তো ঋদ্ধির জন্য স্পেশালি সুশি অর্ডার করা হয়েছে একটা অন্য রেস্টুরেন্ট থেকে।
আজকে প্রচণ্ড ভালো একটা দিন কাটলো, তবে সারাদিন নিরামিষ খেয়ে আমিষটা রাত্রিবেলা আমাকে খেতেই হচ্ছে, কারণ আমার রান্নাবান্নার সেরকম কিছু নেই। আর আমার হাজব্যান্ড একদম কিছু মানে না, মানে একদমই কিছু মানে না, যেটুকু আমি মানি সেটুকুই। আর এনকারেজও করে, মানে খুব স্টিফলি কিছু মানতে আমাকে সাপোর্ট করে না, যদি মনের শান্তি সেটুকুই করো, সেরকম ব্যাপার। আজকে মোটামুটি সারাটা দিন ব্যস্ততার মধ্যে কেটে গেল। আর এইসব ছোটোখাটো নিয়ম মেনটেন না করলে ছেলেমেয়েরা কিছুই শিখবে না, শুধু খেতে জানবে। মেয়ে পাটিসাপটা খেতে খুবই ভালোবাসে, দুধ পুলিও খুব ভালোবাসে। তবে পাটিসাপটা যারা যেন মনে হয় সবচেয়ে কমনেস্ট ফর্ম অফ পিঠে, সবার বাড়িতেই প্রথমেই চটজলদি ওটাই বানানো হয়। অত জোগাড় করে অ্যারেঞ্জ করে সবকটা করতে পারলাম না, যেটুকু পারলাম সেটুকুই মনের শান্তি, ঠাকুরকে একটু দিলাম, নিজেরা একটু মুখে খেলাম। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে। ব্লগগুলো ভালো লাগলে কাইন্ডলি একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আরেকটি ব্লগে।